নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদে ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আমি এখানে দুটো তাল নিয়ে বড় বড় চলে এসেছি। আজ আমি আমাদেরকে বানিয়ে দেখাবো তেল ছাড়া তালের বড়া। তালের বড়া তো আমরা সবাই খেতে ভালোবাসি, কিন্তু যারা বয়স্ক আছেন তারা তো এই তেল দিয়ে ভাজলে খেতে ভয় পায়। ওই জন্য আমি তাদের জন্য খুব সহজ পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো তেল ছাড়া তালের বড়া। চলুন তাহলে তালটা প্রথমে আমি ধুয়ে নেব, নিয়ে তালটা পেঁজার কাজে চলে যাব। আমি তো তাল নিয়ে চলে এসেছি, এখানে দুটো তাল আছে। আমি দুটো তাল তো আমার লাগবে না, আমি একটা তাল নিয়ে নিয়েছি। এখন এই জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তালটা তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এই মুখটা ছাড়িয়ে নেব। এই যে মুখটা সুন্দর উঠে গিয়েছে। এখন এই এইগুলো খোসাগুলো ছাড়িয়ে নেব। তালটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, এই ঝুড়িতে তালটা পেঁয়ে ভিজে নেব। এখানে গামলা আছে, এই ঝুড়ির ভেতর থেকে কি সুন্দর ঝরে ঝরে পড়ে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখ দেখা যাচ্ছে কি? এই দেখুন, তালটা তো আমার পেঁজা হয়ে গেছে। এখন আমি এই দেখুন কতটা নোদা বেরিয়েছে, অনেকটা নোদা বেরিয়েছে। নোদা কালারটা শুধু দেখুন, কালারটা কিন্তু দারুণ। এখন আমি উনুনটা ধরিয়ে দেবো। আমার কড়াটা তো হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই এক বাটি ময়দা কড়াইতে দিয়ে দেবো।
আর দিয়ে দেবো এই বাটির এক বাটি সুজি। আমার বাটিটা তো বড়, ওই জন্য আমি হাফ বাটি সুজি দিয়ে দেবো। এখন আমি হালকা লাল করে ভেজে নেবো, বেশি লাল করে ভাজবো না, শুধু কাঁচা গন্ধটা চলে যাবে, হালকা ভেজে নেবো। ময়দা সুজিটা তো আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেবো। দেখুন আমি কিন্তু বেশি লাল, হালকা ভেজে নিয়েছি শুধু। এখন আমি নামিয়ে নেবো। এখন আমি তালের নোড়াটা জাল করে নেবো, কড়াইতে দিয়ে দেবো আমি এখন। এই তালের নোড়ার মধ্যে এখন আমি চিনি দিয়ে দেবো। তালের নোড়াটা এখন যে কালার আছে, জাল দেওয়ার পরে কিন্তু কালারটা আরো সুন্দর হবে। হালকা আছে জ্বালিয়ে নেবো। আমি তো নোড়াটা ভালো করে জাল করে নিয়েছি। এখন এই ভেজে রাখা ময়দা সুজিটা দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো আর ভালো করে মিশিয়ে নেবো। অল্প করে দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। উনুনের জালটা একদম কম রাখতে হবে। উনুনের পুরোটাই দিয়ে দিলাম, এখন আবার ভালো করে মিশিয়ে নেব। আমি তো এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেবো প্লেটে। এটা তো আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এটা ভালো করে মেখে নেব। এগুলো এখন আমি গোল গোল করে পাকিয়ে নেবো বড়ার শেপে, ছোট ছোট করবো। এই যে আমি ছোট ছোট বড়ার শেপ করে নিয়েছি, একটু ছোট বড় হতেই পারে। এই যে আর একটা, এখন একে একে সব আমি এইভাবে গোল পাকিয়ে নেবো। আমি তো সব গোল পাকিয়ে নিয়েছি। আর এদিকে আমি হাঁড়িতে জল বসিয়ে রেখেছিলাম, জলটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি ভাবে বসিয়ে দেবো।